আসসালামু আলাইকুম। আজকে আমরা মেডিসিন জগতের অত্যন্ত জনপ্রিয় একটা মেডিসিন Neuro-B সম্পর্কে আলোচনা করব। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য, যেটি vitamin B one, B six, B twelve এর কম্বিনেশনে তৈরি, যেখানে ভিটামিন বি ওয়ান রয়েছে একশো মিলিগ্রাম প্রতি ট্যাবলেটে, ভিটামিন বি সিক্স রয়েছে দুইশো মিলিগ্রাম প্রতি ট্যাবলেটে এবং ভিটামিন টুয়েলভ বি টুয়েলভ রয়েছে দুইশো মাইক্রোগ্রাম। আপনারা দেখছেন মেডি এক্সপ্রেস মানে মেডিসিন এক্সপ্রেস। এখানে মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেশ করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের আলোচনা প্রতিনিয়ত পাওয়ার জন্য। প্রথমে আমরা vitamin B one, B six, B twelve individually আলাদা আলাদা কোনটা কি কাজ করে সেটা সম্পর্কে আলোচনা করব। তারপর মূলত ডাক্তার সাহেবরা এই ভিটামিনটি কেন প্রেসক্রাইব করেন, কি কি সমস্যার কারণে প্রেসক্রাইব করেন সেটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি কে কখন কিভাবে কতটুকু পরিমাণ এই ট্যাবলেটটি খাওয়া উচিত সব কিছু সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভিটামিন বি ওয়ান সাধারণত শর্করা, ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে, পাশাপাশি হৃৎপিণ্ড শক্তিশালী করতে সহায়তা করে। এরপর ভিটামিন বি সিক্স লোহিত রোগ রক্তকণিকা, প্রোটিন, নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমকৃত শক্তি মুক্ত করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। এরপর ভিটামিন বি টুয়েলভ কোষে প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসাড়তা, রক্ত জমা বাঁধা সমস্যা এবং হৃদরোগ ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার আমরা আলোচনা করব ডাক্তারগণ কি কি রোগের কারণে এই ভিটামিনটি প্রেসক্রাইব করে থাকেন। প্রথমত, যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিসের কারণে ডায়াবেটিসের শরীরের নানা ধরনের ব্যথার উপদ্রব দেখা দেয়, যেমন গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা, পুরো শরীর ব্যথা, জ্বর জ্বর অনুভূত হওয়া ইত্যাদি। তো এই সকল লক্ষণ দেখা দিলে সেক্ষেত্রে এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। দ্বিতীয়ত, পেরিফেরাল নিউরালজিয়া, ঠান্ডা ঠান্ডা অনুভূতি বা গরম গরম অনুভূতি হয় সাধারণত আমাদের শরীরের বিভিন্ন ধরনের নার্ভ থাকে, নার্ভ সিস্টেমের কারণে।
তো এই নার্ভ সিস্টেমে যদি ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে এই ভিটামিনটি দেওয়া হয়। তাছাড়া রগে টান টান লাগা, ঠান্ডার মধ্যে ঘেমে যাওয়া, রগ সংকুচিত হওয়া, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে পা ঝিমঝিম করা ইত্যাদি কারণেও এই মেডিসিন বা ভিটামিনটি দেওয়া হয়। এছাড়া শরীরের অনুভূতি হারিয়ে ফেললে এই ভিটামিনটি সেই অনুভূতি ফিরিয়ে আনতে সহায়তা করে। তৃতীয়ত, লাম্বাগো। সাধারণত শরীরের পেছনে নিচের অংশে বা কোমরে এক ধরনের ব্যথা অনুভূতি হয়, যেটা খুবই যন্ত্রণাদায়ক। আর এই ব্যথা থেকে নিরাময়ের জন্য ডাক্তারগণ এই Neuro-B ট্যাবলেটটি সাজেস্ট করেন। চতুর্থত, মায়ালজিয়া। আঘাতপ্রাপ্ত হয়ে ব্যথা পাওয়ার পর আমরা সাধারণত বিভিন্ন ব্যথানাশক ট্যাবলেট খেয়ে ফেলি এবং তৎক্ষণাৎ সেই ব্যথা ভালো হয়ে যায়। কিন্তু দেখা যায় মাঝে মাঝে দীর্ঘমেয়াদে অনেক দিন পর সেই ব্যথাগুলো পুনরায় ফিরে আসে। তো এই ধরনের পুরনো ব্যথা নিরাময় করার জন্য এই vitamin B one, B twelve, B six দেওয়া হয়। এছাড়া যাদের দৃষ্টিশক্তি কমে গিয়েছে তাদের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্যও এই এই ভিটামিনটি দেওয়া হয়। ষষ্ঠত, হাত পায়ে রগে রক্ত চলাচলে ব্যাঘাত হলে অথবা ব্যথা অনুভূত হলে কিংবা শরীরের মাংসে ব্যথা অনুভূত হলেও এই মেডিসিনটি দেওয়া হয়। সপ্তম, ফেসিয়াল নিউরালজিয়া। সাধারণত যাদের মুখের অনুভূতি কমে যায়, কোনো কিছু খেতে না পায়, মুখ নড়াচড়া করতে পারে না, তাছাড়া স্মৃতিশক্তি কমে যায় কিংবা মুখের নার্ভের সমস্যার কারণে মুখের যে সকল সমস্যা হয় তার সমস্যা সমাধানের জন্য এটি দেওয়া হয়। অষ্টম, মেরুদণ্ডের ব্যথা। যারা অস্টিওপাইরেসিস রোগে ভোগেন তাদের জন্য এটি একটি নির্দেশিত। দীর্ঘদিন পর্যন্ত ক্যালসিয়াম গ্রহণ না করা, পর্যাপ্ত পুষ্টিকর খাবার না খাওয়ায় সাধারণত বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এটি বেশি লক্ষ্য করা যায়। তো সেক্ষেত্রে বয়স্ক রোগীদেরকে, অর্থাৎ বয়স্ক যাদের প্রচুর ব্যথা অনুভূত হয়, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, ঠিকঠাকভাবে উঠে দাঁড়াতে পারে না, দাঁড়ালে বসতে পারে না ইত্যাদি কারণে ডাক্তারগণ এই মুরব্বি টাইপের লোকদেরকে এই মেডিসিনটি সাজেস্ট করে থাকেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এই ধরনের মেডিসিন সংক্রান্ত আরও আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।